আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমাদের সকলের মাঝে একটা প্রশ্ন রয়েছে, আমরা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে দরুদ সালাম পাঠ করি, এই দরুদ সালাম কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুনতে পান? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই দরুদ সালামের জবাব দিয়ে থাকেন? বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ সালাম যে আমরা পাঠ করি, এই পাঠ করা সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতে পারেন? আসুন দেখা যাক সিয়াসিত্তার অন্যতম কিতাব সুনানে নাসাই শরীফের মধ্যে 1282 নম্বর হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে তার উম্মতকে উদ্দেশ্য করে বলেছেন। কি বলেছেন? আন আব্দুল্লাহি ক্বাল, আন আব্দুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়্যাহিনা ফিল আরদ ইবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। সুবহানাল্লাহ। অর্থাৎ ইন্না লিল্লাহি মালাইকাতান, নিশ্চয়ই আল্লাহ পাকের এমন কতকগুলো ফারিস্তা রয়েছে বা এমন কত ফারিস্তা রয়েছে, সাইয়্যাহিনা ফিল আরদ, যারা জমিনের উপরে বিচরণ করে বেড়ান। ইবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে আমার উম্মতের সালাম আমার নিকটে ওই সমস্ত ফেরেশতারা পৌঁছে দেন। অর্থাৎ এখান থেকে বোঝা গেল আমাদের সালাম, আমাদের দরুদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছানো হয়।